যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা চাইছিলে না যে ইধিকা পাল প্রিন্স সিনেমায় আবার নায়িকা হিসেবে রিপিট হোক, তাদের জন্য দারুণ একটা সুখবর। ফাইনালি প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে ইধিকা পাল থাকছেন না, তবে একদম শিওরলি থাকছেন তাসনিয়া ফারিন। আমি তোমাদেরকে বিভিন্ন ভিডিওতে এটা বলছিলাম যে আমার সামহাউ আমার থিঙ্কিং এটা বলছে তাসনিয়া ফারিন অন বোর্ড, এবং আজকে চ্যানেল I পুরো ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে। তো প্রথমেই আমি যে ইন্ট্রোডাকশনটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, এটাতেই সবার আনন্দ পেয়ে যাওয়ার কথা যারা চাইছিলে না ইধিকা পলকে। প্রিন্স সিনেমায় কিন্তু ইধিকা পাল থাকছেন না, এটা একদম ফাইনাল হয়ে গেছে। আমরা চ্যানেল আইয়ের প্রতিবেদনটা তো ডেফিনেটলি পড়বো, কিন্তু তার আগে বলে দিই, ইধিকা পাল যে প্রিন্স সিনেমায় থাকছেন না, এটার পজিটিভ দিক আছে বেশ কয়েকটা। সেগুলো কি কি? প্রথম পজিটিভ দিক হচ্ছে ইধিকা পলের সঙ্গে মেগাস্টার শাকিব খান এর আগে জুটি বেঁধে দুটো ছবিতে কাজ করে ফেলেছেন, এবং আমরা দেখেছি যে সেই দুটো ছবি অর্থাৎ প্রিয়তমা এবং বরবাদ দুটোই কিন্তু ঈদে রিলিজ ছিল। কাজেই মানুষের মধ্যে একটা ধারণা জন্মাচ্ছিল যে ঈদ মানেই নায়িকা ইধিকা পাল মেগাস্টার শাকিব খানের বিপরীতে। তো এই ধারণাটা কিছুটা ভাঙবে। সেকেন্ড হচ্ছে খুব রিপিটেটিভ হয়ে যাচ্ছিল ব্যাপারটা। মেগাস্টার শাকিব খানের বিপরীতে ইধিকা পলকে লোকজন দেখতে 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 একটু মনোটোনাস হচ্ছিল, যে কারণের জন্য এতটা ব্যাকক্ল্যাশ কিন্তু আসছিল। যখন ইধিকা পলের নামটা প্রথম দিকে শোনা গেল যে প্রিন্স সিনেমায় তিনি নায়িকা হিসেবে থাকতে চলেছেন, প্রচুর ব্যাকক্ল্যাশ এসেছে। মানে কমেন্ট সেকশনে আমরা সবাই চেক করেছি, ইনফ্যাক্ট আমি নিজে প্রিন্স টিমকে বলেছি যে প্রচন্ড ব্যাকক্ল্যাশ আসছে, দর্শকের কিন্তু ম্যাক্সিমাম দর্শক চাইছেন না যে প্রিন্সে ইধিকা পাল থাকুক। তারা বলছেন যে আর কটা দিন পরে আবার মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আমরা ইধিকা পলকে চাই, কিন্তু সেটা এক্ষুনি নয়। কোথাও গিয়ে প্রিন্স টিম সেটা কিন্তু প্রায়োরিটি দিয়েছে। এটা ডেফিনেটলি একটা পজিটিভ দিক, কারণ একটা সিনেমাকে hit, superhit, blockbuster, all time blockbuster যে তকমাটাই একটা সিনেমা পাক না কেন সেটা দর্শকের জন্য পাবে। তাই দর্শক যেটা চাইছে সেটাকে একটু প্রায়োরিটি দেওয়া উচিত, আর সাকিবিয়ানরা যেটা চাইছে সেটাকে তো অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত, যদি সেটা প্রায়োরিটি দেওয়ার মতন হয় ডেফিনেটলি। তো চ্যানেল I online প্রতিবেদনে আজকে কি জানাচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। শাকিব খানের নায়িকা ফারিন চূড়ান্ত, থাকছেন না ইধিকা। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন তাসনিয়া ফারিন। তবে সিনেমার আরেক নায়িকা হিসেবে কলকাতার ইধিকা পালের থাকার কথা থাকলেও শেষ পর্যন্ত তিনি বাদ পড়তে পারেন। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, চলতি সপ্তাহে তাসনিয়া ফারিনের সঙ্গে সিনেমাটি নিয়ে চুক্তি সম্পন্ন হবে, তার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়েছে। তবে সিনেমায় থাকছেন না ইধিকা পাল।
সূত্র জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিনেমায় ইধিকা পালের থাকা নিয়ে গুঞ্জন ছড়ায়, কিন্তু শেষ পর্যন্ত এই নায়িকা থাকবে না বলে জানা গেছে। প্রিন্স সিনেমার পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মসের ব্যানারে শিরিন সুলতানার প্রযোজনায় নির্মিত হতে যাচ্ছে প্রিন্স। অ্যাকশন ধাঁচের সিনেমাটি আগামী ঈদে মুক্তি দেবার লক্ষ্য নিয়ে নির্মিত হতে যাচ্ছে। সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। তো অনেকটাই আমরা এটা বুঝে গেলাম যে ইধিকা পালের থাকার চান্স মোটামুটি 80% টু 85% নেই, তোমরাই ধরে নাও। তবে ফারিন কিন্তু থাকছেন, ফারিনের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। ফারিন চেয়েছিলেন মেগাস্টার শাকিব খানের ছবিতে কাজ করতে, তো মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবেই তাসনিয়া ফারিন আসছেন। যাই হোক, দেখা যাক আরো দুজন নায়িকা আছেন, তারা কে কে নায়িকা হিসেবে আসছেন সেটা দেখার জন্য আমরা খুব এক্সাইটেড হয়ে থাকলাম। তোমাদের কি বক্তব্য এই ডিসিশনটাকে, এই যে ইধিকা পাল থাকছেন না, প্রিন্স টিমের এই ডিসিশনকে তোমরা কিভাবে দেখছো? ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।